ঠিক আছে, তোমরা যদি পড়াশোনা করে তোমাদের মনের মধ্যে পবিত্রতা আনতেই না পারো, বা কিভাবে সুন্দর করে কথা বলতে হয়, কিভাবে সুন্দর করে মানুষের সাথে কমিউনিকেট করতে হয়, তোমরা আর কিছু শেখো আর না শিখো, একটা জিনিস শিখো যে তোমার আঙ্গুল বা হাত মানে তোমার আঘাত বা মানে তোমার ফিজিক্যাল যে অ্যাপিয়ারেন্স বা তোমার, এটা আমি উপমা বুঝাইতে পারবো না, সোজা কথা হচ্ছে তোমার হাত এবং তোমার জিহ্বা মানে তোমার কথা দিয়ে যেন আরেকটা মানুষ কষ্ট না পায়। ক্লিয়ার? তা না হইলে এগুলা পইরা ঘোড়ার ডিম হবে হুদাই। ওই যে এ প্লাস কাগজের পাতায় থাকবে আর এ প্লাস পানির জলে ভাইসা যাবে, আর তুমি একদিন টুস করে মরে যাবা, জীবনের কোনো নসিহত নাই, জীবনের কোনো ফজিলত নাই, কোনো তাৎপর্য নাই, নাকি এই হবে। সুতরাং মোদ্দা কথা হচ্ছে এভরি মোমেন্ট আমাদের ট্রাই করতে হবে, ইয়েস, নলেজ অ্যাচিভ করা, বি গুড টু আদার্স। তা নাহলে এত পড়াইয়া বা এত পইরা, আমি তো নিজেও জানি না আমি কত ঘন্টা লেকচার দিয়েছি গত 16 বছরে। আমি তো 2005 সাল থেকে পড়াচ্ছি, কোচিং সেন্টারে পড়াচ্ছি। 2005-এ আমি যখন প্রথম পড়াই, 2005-এর সম্ভবত এটা 2005 সালের মে মাসের না জুন মাসের 6 তারিখ থেকে পড়ানো শুরু করেছি। যেদিন প্রথম ব্যাচে ঢুকছি সেদিন আমার সামনে স্টুডেন্ট ছিল সম্ভবত 13 জন। ওই যে শুরু করেছে 2005-এর জুন মাস থেকে আজ অব্দি চলছে। সুতরাং আমার ফিলিংসটা হচ্ছে যে at the end of the day be good to others, এটাই হইতে পারে মানে একটা জীবনের টার্গেট। আর এইসব পড়াশোনা আমি না থাকলে তোমরা পারবা, এগুলো কোনো ব্যাপার না, অন্য কেউ পড়াবে বা টিচার তো থাকবে, মানে দুনিয়া কারোর জন্য থেমে থাকে না।